ॐ नमः शिवाय।
ভগবান মহাদেবের আশীর্বাদ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব বলে লিখে যান। তো আজকে আমরা জানব মেষ রাশির বুধবার দিনটা অর্থাৎ 16ই এপ্রিল 2025 দিনটা কেমন কাটবে। মেষ রাশির আজকের দিনটা কেমন কাটতে চলেছে রাশিফল ও দৈনিক সময়সূচি অনুযায়ী প্ল্যানিং করুন। আজ কী কী করণীয় আর কী কী বর্জনীয়, দৈনিক রাশিফল, রাশি অনুযায়ী প্রতিকার ও দৈনিক সময়সূচি। তো শুরু করা যাক ভিডিওটি। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্ট বক্সে লাস্টে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো কালপুরুষের রাশিচক্রে অন্যতম একটি রাশি হল মেষ রাশি। আত্ম উপলব্ধির এক অদম্য শক্তিতে ভরপুর এই রাশি। মেষ রাশির অধিপতি সেনাপতি মঙ্গল। ক্ষাত্রশক্তি থেকে উদ্ভূত ক্ষমতা এই রাশিতে বর্তমান। তাই পুরুষোচিত বীর ধর্মের বিকাশের ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনযুদ্ধে পরাজিত হয়ে ফিরে আসার হীন পবিত্রী অর্থাৎ প্রবৃত্তি নেই। তবে ক্ষেত্র বিষয়ে নির্মম নিয়মিতির অমোঘ হাতছানিকেও অস্বীকার করতে পারে না। মানুষের চরিত্রে তম এবং রাজগুণের প্রাবল্য বেশি। সৎ গুণকে যতই আশ্রয় করুক না কেন, তাই মেষ রাশির মন যত উদার উন্নত হোক না কেন, এ প্রকাশ বাহ্যিক, একেবারে অন্তরের নয়, আন্তরিক নয়। স্বার্থে এতটুকু অর্থাৎ এতটুকু আঘাত লাগলে স্বভাবে এরা ভয়ঙ্কর হয়ে ওঠে। চট করে এরা ধরা পড়ে না। বেশ কিছুদিন মেলামেশা করলে কথাবার্তা, আনন্দ উল্লাসের মধ্য দিয়ে এই রাশির জাতক জাতিকাদের প্রকৃত চরিত্র ধরা পড়ে। তখন বুঝতে পেরে সরে পড়লেও পরিচিতির কাছ থেকে সরা যায় না। প্রথম অবস্থায় স্বাস্থ্যের প্রতি যত্নশীল, যৌবনে আনন্দে উল্লাসিত মন পরবর্তী সময়ে নানান শুভাশুভ কাজের মধ্য দিয়ে বরণ করে নেয় জীবন সংগ্রামের বলিষ্ঠ পথকে। আমার জ্যোতিষশাস্ত্রের শিক্ষাগুরু শ্রী শুকদেব গোস্বামীর গ্রন্থের সাহায্য নিয়ে এই অংশটুকু লিখেছি। এর সঙ্গে সংযোজন করা হয়েছে নিজের পেশাগত জীবনের বেশ কিছু অভিজ্ঞতার কথা। লেখক চিত্রকৃতজ্ঞ অর্থাৎ চিরকৃতজ্ঞ হয়ে রইল উক্ত গ্রন্থের লেখক এবং প্রকাশের কাছে। আজ দিনটি কেমন কাটবে?
কর্মক্ষেত্র কিছুটা চিন্তা বৃদ্ধি করলেও দিনটা আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। সামান্য আয় বাড়লেও ব্যয় চাপ কমবে না। কোনো ঘটনাকে কেন্দ্র করে সাময়িক উদ্বেগ দেখা দেবে। কোনো আত্মীয় বা বন্ধুর গৃহে বেড়াতে যাবেন। শুভ কোনো প্রচেষ্টার পক্ষে দিনটা অনুকূল হবে। কোনো শুভ সংবাদ পেতে পারেন। শরীর সম্পর্কে সতর্ক থাকুন। প্রেমিক প্রেমিকাদের মধ্যে প্রেম দৃঢ় ও জমজমাট হয়ে উঠবে। নতুন দ্রব্য অথবা অর্থ লাভ হবে। প্রতিদিন সারাদিনের মধ্যে মাঝে মাঝে কিছুটা ভালো সময় থাকে। যে সময়টা শুভ কাজের মধ্যে শুভদায়ক, সেই সময়টার মধ্যে শুভ কাজ করলে শুভ হবে, একথা জোর দিয়ে বলা যায় না, কারণ বিভিন্ন রাশির গ্রহ নক্ষত্র ইত্যাদির ওপর শুভ ফলের মাত্রা কম বেশি হয়ে থাকে। তবুও কিছুটা শুভ ফল আশা করা যায়, যেমন অমৃত যোগ ও মহেন্দ্র যোগ। এই যোগে যে কোনো শুভ কাজে বেরোলে সাধারণভাবে শুভ ফলাফল হয়ে থাকে, যেমন চাকরির পরীক্ষা, কোথাও যাত্রা, কোনো শুভ কাজে যাওয়া, পরীক্ষা, বাড়ি কেনাবেচা ইত্যাদি যে কোনো এই কাজ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগে করলে শুভ ফল পাওয়া যেতে পারে। আরেকটা হলো বারবেলা, কালবেলা ও কালরাত্রি। এই সময় যে কোনো শুভ কাজ নিষ্ফলই হয়ে থাকে। সুতরাং অমানবিক সময় ধরে কাজ করলে ভালো ফল আশা করা যেতে পারে। আজকের সময়সূচি অমৃত যোগ। তো জেনে নিন আপনার এই মেষ রাশির জাতক জাতিকাদের অমৃত যোগ কখন আছে। সকাল 7টা বেজে 1 মিনিটের মধ্যে, পুনরায় 9টা 32 মিনিট থেকে 11টা 12 মিনিটের মধ্যে, পুনরায় 3টে 23 মিনিট থেকে 5টা 3 মিনিটের মধ্যে, পুনরায় রাত্রি 6টা 39 মিনিট থেকে 8টা 56 মিনিটের মধ্যে, আবার পুনরায় 1টা 31 মিনিট থেকে সূর্যোদয় পর্যন্ত। এবার জেনে নিন মহেন্দ্র যোগ। দুপুর 1টা 42 মিনিট থেকে 3টা 23 মিনিট মধ্যে, পুনরায় রাত্রি 8টা 56 মিনিট থেকে 10টা 28 মিনিটের মধ্যে। এবার জেনে নিন বার বেলা, শুভ বেলা কখন? সকাল 8টা 28 মিনিট থেকে 10টা 2 মিনিটের মধ্যে, পুনরায় 11টা 37 মিনিট থেকে 1টা 11 মিনিটের মধ্যে। এখন জেনে নিন কাল রাত্রি। কাল রাত্রি কখন? 2টো 27 মিনিট থেকে 3টে 53 মিনিটের মধ্যে। এখানে যে প্রতিকারগুলি রাশি অনুযায়ী করা হলো তা শুধুমাত্র এক বছরের জন্য। প্রতিকারগুলি আমার মন গড়া কোনো এক কথা নয়। বিভিন্ন সময়ে ভারতের নানা প্রান্তে ভ্রমণকালীন পথচলিত সাধুসঙ্গের সময় লোককল্যাণে সাধুদের কথা প্রতিকারগুলি এখানে করা হলো। কি করলে একটু ভালো থাকবেন? প্রতি মঙ্গল এবং শনিবার নিত্য পুজো হয় এমন হনুমান মন্দিরে একটি চাঁপা ফুল, না পেলে জবা আর সুমিষ্ট পাকা ফল যা মন চায় দিয়ে পুজো দিন। দেখবেন দারুণভাবে বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। সংসার এবং প্রতিষ্ঠা জীবনের দুর্ভোগও কাটবে অপ্রত্যাশিতভাবে।
কী রঙের পোশাক পরবেন? সারা বছর ভালো থাকতে যতটা সম্ভব হালকা লাল, গোলাপি, হালকা নীল বা আকাশি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। সাদাও চলবে। যে ঘর বেশি ব্যবহার করেন সে ঘরে বা বাড়ির রং উক্ত রঙের যে কোনো একটি করলে দেহ মন সার্বিক ভালো থাকবে। এবার ব্যক্তিগত রাশি অনুসারে ফল কতটা মিলবে সে বিষয়টি খুলে বলা যায় না। এখানে যে ফলাফল লেখা হলো তা একেবারেই অনুমান ভিত্তিক। নক্ষত্রভেদে এক এক জাতক জাতিকার মানসিক গঠন, চিন্তাভাবনা, চারিত্রিক বৈশিষ্ট্য, জীবন প্রবাহ একরকম হয়ে থাকে। এর সঙ্গে থাকে জন্মকালীন রাশিচক্রের শুভাশুভ গ্রহের অবস্থান। রাশি এক হলেও নক্ষত্র ইত্যাদি ক্ষেত্রে ফলাফলের তারতম্যটাই স্বাভাবিক। তো আজকের ভিডিওটি এটুকুই। অবশ্যই ভিডিওটা থেকে আপনারা অবশ্য উপকৃত হবেন মেষ রাশির জাতক জাতিকারা। তো আপনাদের কোনটা করণীয় আর কোনটা অকরণীয়, আপনাদের শুভ সময়, শুভ পোশাক, কি করলে দিনটা ভালো যাবে আপনারা জেনে নিন পুরো ভিডিওটা দেখে। তো আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট বক্সে একটি সুন্দর করে কমেন্ট করে যাবেন এবং হর হর মহাদেব লিখে যাবেন মহাদেবের আশীর্বাদ পেতে। তো আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ।